সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের হাটে প্রচুর পরিমাণে গরুর কালেকশন হয়েছে, যে কারণে হাটের ভেতরে কোনো জায়গাতে ভিডিও করার বা ক্যামেরা ধরার মতো পরিস্থিতি নেই। একটার পর একটা গরু লাফালাফি করছে, তাই আমরা বাইরে থেকেই সুন্দর সুন্দর জাত মানে কিছু গরু দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে কয়টা নিয়ে আসছেন এখানে?
এখানে ছয়টা আছে।
ছয়টা। একটু দূরে রেখেছেন নাকি? আচ্ছা, আসেন আপনার এই গরুটা থেকে শুরু করি। এটা কোন জাতের গরু?
খায়াল খায়াল
শাহিওয়াল জাতের গরু। আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটার আনুমানিক বয়স কেমন আছে?
দুই দাঁত হয়ে গেছে,
দুই দাঁত হয়ে গেছে। দর্শক দেখতেই পাচ্ছেন লাল টকটকে একটা গরু, শাহিওয়াল ব্রিড, দুই দাঁত বয়স। ওজন কতটুকু হতে পারে এটা?
দশটা শর্ট হবে, চার মনে
চার মানে দশ কেজি কমে যাবে। দাম কেমন আসবে এটার?
পনেরো।
এক লাখ পনেরো। কত কত জায়গা আছে নাকি? আচ্ছা আচ্ছা, চলে যাবো পরবর্তী কালেকশনটাতে। এটা একটা সুন্দর নাভি কম্বল যুক্ত অসাধারণ কালেকশন, যাতে কি এটা এটা একটা শাহিওয়াল জাতের গরু। এটা আনুমানিক বয়স কেমন কি আছে? এটাও দুই দাঁত। বাহ, চমৎকার। আজকের গরুগুলো সব দাঁতের গরু এবং গরুর গঠন, কালার, স্ট্রাকচার দেখতেই পাচ্ছেন, মাথা চূড়া, নাভি কম্বলে পারফেক্ট। এটা আগের তুলনায় যাতে ভালো। এটার কতটুকু ওজন হতে পারে? এটা চার মণ আছে। আচ্ছা আচ্ছা, চার মণ ওজনের এই গরুটার দাম চাইলে কেমন কি চাইবেন?
পঁচিশ পঁচিশ একটু দাম কয় লিখবি বাপ?
আর বিক্রি দাম? দাম বলার জায়গা আছে দর্শক। দ্বিতীয় গরুটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, তার মধ্যে দাম বলার জায়গা কিছুটা থাকছে। পরের যে গরুটা দেখতে পাচ্ছি, এটারও জাত দেখতে পাচ্ছেন, যেমন চূড়া তেমন মাথা, নাভির গঠন অনেক সুন্দর। দেখার মতো এই কালেকশনটা আমরা আপনাদেরকে অরণখোলা হাট থেকে দেখাচ্ছি। কাকা, এটার জাত কি?
এটু খায়াল
এটাও শাহিওয়াল জাতের গরু। দাঁত কি এটারও হয়েছে?
দুই দাঁত,
দর্শক, এই গরুটারও অলরেডি দুইটা দাঁত হয়ে গেছে। দেখার মতো এই গরুটা নিয়ে এসছেন আমাদের জাব্বার কাকা। ওনার কাছে আমার প্রশ্ন, এই গরুটার ওজন কতটুকু হবে?
চার মন পারে আছে বাপ।
চার মণ পারে আছে এটা। আচ্ছা আচ্ছা, দামের কথা বলতে গেলে এটা কেমন কি চাচ্ছেন?
এটি তিরিশ।
এটা এক লাখ তিরিশ চাচ্ছেন। সুযোগ সুবিধা থাকবে তো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, চলে যাবো পরবর্তী কালেকশনটাতে। কাকার ছয়টা গরুর মধ্যে এটা চার নম্বর গরু। এটার নাভি দেখতে পাচ্ছেন, চূড়া দেখতে পাচ্ছেন, মাথা দেখতে পাচ্ছেন, যাতে একটা আরেকটা তুলনায় সুন্দর। এটা কোন জাতের?
বললাম তো একটা তিন পয়লা এটু খায়াল বাপ,
এটাও শাহিওয়াল। প্রায় যেগুলো নিয়ে আসছেন সবই কি শাহিওয়াল?
সব খায়াল, সব সব দাতা দাতা।
আর দাঁত সবগুলারই দুইটা করে। দর্শক, এটা শাহিওয়াল জাতের দুই দাঁতের একটা কালেকশন। এই কালেকশনটার ওজন কতটুকু আসতে পারে কাকা?
সাড়ে চার মন আছে।
এটা সাড়ে চার মনে আছে। চূড়ার গঠন, মাজা ওর কালার কম্বিনেশন গুলো দেখতেই পাচ্ছেন দর্শক, দেখার মতো গরু। এই গরুটার দাম চাইলে কেমন চাচ্ছেন?
এটি চল্লিশ, একচল্লিশ।
এটা একচল্লিশ চাচ্ছেন দর্শক, এক লাখ চল্লিশ হাজার চাওয়া, সুযোগ সুবিধা থাকে। চলে যাবো পরবর্তী কালেকশনটাতে। আকর্ষণীয় কালারের একটা গরু, এটা একটা সাদা শ্যামলা বলা চলবে।
জি জি, এটু খায়াল হ্যাঁ,
যাতে কি এটা এটা একটা শাহিওয়াল জাতের গরু। আচ্ছা আচ্ছা, চূড়াটা দেখেন, মাথার শিংটা দেখেন, আকর্ষণীয় শিং এবং কালারটা আকর্ষণীয় এসছে। দাঁত তো হয়ে গেছে, তো এটারও দাঁত অলরেডি হয়ে গেছে।
দাঁত হয়ে গেছে।
আজকের কালেকশনের পাঁচ নম্বর গরুটা ওজনের কথা বলতে গেলে কতটুকু আছে?
তাও তো এটি সাড়ে চার মণ পার আছে।
সাড়ে চার মণ পারে এটার ওজন আছে। আচ্ছা আচ্ছা, তো আজকের এই পঞ্চম কালেকশনটার দাম চাইলে কেমন কি চাইবেন?
এটি পঁয়ত্রিশ
দাম চাইলে এক লাখ পঁয়ত্রিশ চাইবেন। সেখানে দর্শকদের কিছু জায়গা আছে যে দাম দর করে বলে নিতে পারবে।
দাম পাইবে।
চলে যাবো পরবর্তী কালেকশন, অর্থাৎ সর্বশেষ কালেকশনটাতে। এটা একটা ব্ল্যাক কালারের গরু, নাভি কম্বল দেখতেই পাচ্ছেন ঝুলন্ত রয়েছে। এটার জাতটা কি?
এটি সাইয়াল বাপ, এটি কালো।
এটাও শাহিওয়াল। ধারাবাহিকভাবে তাহলে আপনার মোটের উপর ছয়টা শাহিওয়াল গরু আমরা দেখছি।
জি,
ছয় নম্বর গরুটা শাহিওয়াল জাতের গরু, দাঁত কি এটার হয়েছে?
এটু দুই দাঁত হয়,
এটাও অলরেডি দুইটা দাঁত হয়ে গেছে। দুই দাঁতের এই গরুটার কতটুকু ওজন ধরে নিয়ে আসছেন আপনি?
এটি পাঁচ মণ আছে।
পাঁচ মণ ধরে নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম চাইলে কেমন কি চাইবেন?
হ্যাঁ, এটি পঞ্চান্ন দিবে বাবা, এক পঞ্চান্ন।
দাম চাইলে কেমন কি চাইবেন? এটা এক লাখ পঞ্চান্ন দাম চাচ্ছেন। সেক্ষেত্রে দাম বলার জায়গায় তো দর্শক পাবে।
হ্যাঁ আছে তো, আছেই তো বাপ।
আচ্ছা, আপনারা যেহেতু রেগুলার ব্যবসা করেন বা আপনাদের এরকম লট থাকে, তো এই ছয়টা করে একসঙ্গে অ্যাভারেজ যদি নিতে চাই তাহলে আজকের এই ছয়টা করে কত হলে দিতে পারবেন?
ছয়টা লাটে নিলে পঁচিশ করে লাগবে বাপ।
এক লাখ পঁচিশ হাজার টাকা পার পিস হলে আপনি লটে দিয়ে দিতে পারবেন। আপনার মোবাইল নাম্বারটা একবার বলেন।
Zero one seven three two আটষট্টি আটাত্তর আটষট্টি।
Zero one seven three two আটষট্টি আটাত্তর আটষট্টি। সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ আপনাকে। আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।